আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে তাকে কৃতজ্ঞতা অন্ধ চোখে আলো যার বিশালতার মাঝে আমি পাইনি একটু কোঠায় তাকে কৃতজ্ঞতা জানাই সে যে দিয়েছে আমায় মহাশূন্য আশ্রয় আ আমার সব পূর্ণতায় যেন আমার শূন্য পথের প্রতীক শ্রেয়তম আশীর্বাদ যখন সর্বদারে একা ধারাবতারপে খায় যেন করে অনুতপ্ত জানিত সেই আমার হবে না তো অপ্রাপ্তিটাই যেন আমায় করে